হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে EVA ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি EVA furniture ওনার ইয়ামিন ইসলাম অপু। তো বরাবরই মতো অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে দুইটা ফার্নিচার দেখাবো। এই দুইটা ফার্নিচার কিন্তু EVA ফার্নিচার একটি ভাইরাল ফার্নিচার। তো এই ফার্নিচার দুইটা আমার একজন সম্মানিত কাস্টমার সামি আপু, উনি থাকেন হচ্ছে রামপুরা বাড্ডাতে। তো উনি কিন্তু সরাসরি আমার ইউটিউবে ভিডিও দেখে আমার ফ্যাক্টরিতে এসে এই দুইটা ফার্নিচার অর্ডার করেছিলেন। তো উনি প্রথমত নিয়েছেন একটি 5 সিটের একটি সোফা সেট, আরেকটা নিয়েছেন ভাইরাল একটি প্রেসিডেন্সিয়াল ডিম ড্রেসিং টেবিল। তো এই দুটা ফার্নিচার আলহামদুলিল্লাহ আজকে ওনার বাসাতে আমি ডেলিভারি দিতে যাচ্ছি। তো প্রথমত আপনাদের কথা বলি এই ডিম ড্রেসিং টেবিলটার ব্যাপারে। এই ড্রেসিং টেবিলটা কিন্তু সলিড চিটাগাং সেগুন কাঠে তৈরি করা, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। তো একটা ব্যাপার আছে, যেমন এই ড্রেসিং টেবিলের সামনে আসলে কিন্তু নিজের পুরো ফেসটাই বোঝা যাচ্ছে। যখন আমরা বাইরে যাই তখন কিন্তু ড্রেসিং টেবিলের সামনে এসে নিজেকে দেখে কিন্তু বাইরে যাই। এই ড্রেসিং টেবিলের একটা বিশেষত্ব আসতে হচ্ছে, এখানে আপনারা বসে কিন্তু সাজুগুজু করতে পারবেন। এখানে আপনারা বসলে এটা কিন্তু অনেক বড় স্পেস আছে, আপনারা কিন্তু সব আইটেম কিন্তু এখানে রেখে নিজেকে দেখে কিন্তু সাজুগুজু করতে পারবেন। এই ড্রেসিং টেবিলে কিন্তু মহিলা মানুষদের জন্য একটা জনপ্রিয় একটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলে কিন্তু একবার অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। এটার ভিতরে ভালো মানের তালা প্লাস ভালো ভালো মানের হ্যান্ডেল ইউজ করছি। আর এটা কিন্তু অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। এটা কালার করা হয়েছে ইটালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এই বানিশটা আপনারা চাইলে পানিতে ধোয়া মোছা করতে পারবেন। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে বসার জন্য একটা টুল দেওয়া হয়েছে। এই টুলের ভিতরে কিন্তু আপনার ডিজাইন করে প্লাস হচ্ছে এখানে একটা সিস্টেম করে দিয়েছে, এখানে আপনার চাইলে সবকিছু রাখতে পারবেন। একদম ইউনিক ভাবে এই ড্রেসিং টেবিলটা করা হয়েছে। এই ড্রেসিং টেবিলটা আপনার নিতে চাইলে এটা দাম পড়বে অনলি 55,000 টাকায়। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দেখুন এটা ফিনিশিংটা কতটা চমৎকার ভাবে এই কাজগুলো করা হয়েছে। এগুলা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে, কোনো মেশিন এ না। কারণ EVA ফার্নিচার সবসময় হাতে বিশ্বাসী, কোনো মেশিন এ বিশ্বাসী না। কারণ হাতে করলে একরকম ডিজাইন আসে আর মেশিন এ করলে কিন্তু আরেক রকম ডিজাইন আসে। তার জন্য আমরা সবসময় হাতে ডিজাইন করে এই কাজগুলো করে থাকি। তো এই ড্রেসিং টেবিল নিতে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারবেন। দেখুন এই কাজগুলো দেখতে দেখার মতো সুন্দর। দুই পাশে দুইটা পাল্লা প্লাস হচ্ছে তিনটা ডয়ার দেওয়া হয়েছে। তারপরে কথা বলে হচ্ছে 2-2-1 একটি সোফা সেট। এটা কিন্তু মোগল একটি সোফা সেট। এই সোফা সেটটা কিন্তু একবার ইউনিক ভাবে ইটালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হয়েছে, যে এটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এই বানিশটা আপনারা চাইলে পানিতে ধোয়া মোছা করতে পারবেন। এর ডিজাইন গুলো দেখুন, সম্পূর্ণ কিন্তু হাতে খোদাই করে কাজ করা হয়েছে। গোলাপের লেয়ার গুলো দেখতে দেখার মতো। আমরা কিন্তু সব সময় অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই ফার্নিচার গুলো তৈরি করে থাকি। আর এটার ফাইবার গুলো দেখছেন, এই যে স্পষ্ট ফাইবার গুলো বোঝা যাচ্ছে, এইটা হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। আর এই দেখুন, এই যে আমার হাতটা রাখতেছি, হাতটা কিন্তু নিমিষে স্লিপ খেয়ে যাচ্ছে। আর এই কালারটা, এটা হচ্ছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ। আপনাদের যে কোনো কালার বলবেন, EVA FURNITURE ওই কালারটাই করে দেওয়ার চেষ্টা করবে। তো এটা হচ্ছে টি টেবিল, এটার সাথে দুটো আমরা টি টেবিল দিচ্ছি। আর এটার ভিতরে কিন্তু 10 মিলি মোটা যে টেম্পার গ্লাসটা আছে, বাজারে ভালো মানের গ্লাস, সেটা দিছি। প্লাস হচ্ছে এখান থেকেও ডিজাইন করে দাও, প্লাস এখান থেকেও ডিজাইন করে দাও। আর এটা ভিতরে পায়াগুলো দেখুন, এই যে পায়াগুলো কতটা মোটা, এটা কিন্তু সম্পূর্ণ 5-5 পায়া নিয়ে করা হয়েছে। আর এটা পায়াগুলো সম্পূর্ণ 5-5 পায়া নিয়ে করা হয়েছে, একবারে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। চাইলে আপনারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE-এর সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমি একটু সোফা সেটে বসে নিজেকে দেখাই, দেখতে কতটা কিন্তু অমায়িক লাগতেছে, একটা রাজা রাজা কিন্তু ফিল চলে আসতেছে কিন্তু এই সোফা সেটে বসলে। যখন এটার ভিতরে ফর্ম দিয়ে বসবেন তখন কিন্তু আলাদা একটা ভাব চলে আসবে। এটাই হচ্ছে এই সোফা সেটের একটা বৈশিষ্ট্য। কারণ সোফা সেট হচ্ছে আমাদের প্রয়োজনীয় জিনিস, কারণ মেহমান আসলে কিন্তু সোফা সেটের উপরে বসে কিন্তু তাদেরকে আপ্যায়ন করা হয়। তো এটা হচ্ছে একবারে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। এই ফার্নিচার গুলোর গ্যারান্টি আছে 50 বছরের একটি রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যদি কোনো সমস্যা হবে ডাইরেক্ট আপনার রিটার্ন নিয়ে চলে আসতে পারবেন। এই কালার গ্যারান্টি আছে 30 বছর, ফার্নিচারের গ্যারান্টি আছে 50 বছর, লিখিত একটা গ্যারান্টি দিয়ে দিব। কেউ যদি প্রমাণ করতে পারে যে এগুলো অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না, তাদের আমি এই ফার্নিচার গুলো পুরো ফ্রি দিয়ে দিব। আর এই সোফা সেটটার দাম পড়বে হচ্ছে অনলি 90,000 টাকা, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। আর সোফার হলে উপর সাইডটা হচ্ছে 2 ইঞ্চি, আর এই গাড়িটা হচ্ছে আমরা 2 ইঞ্চি গাড়ি দিছি। এই যে গাড়িটা, এটা আমরা 2 ইঞ্চি গাড়ি দিছি। আর সব হচ্ছে 5, হাতারে দিছি 5 5, পায়াটাও সেম 5 5 পায়া দেওয়া হয়েছে। তো এই সোফা সেটটা নিতে চাইলে দুইটা টি টেবিল সহ দাম পড়বে হচ্ছে অনলি 90,000 টাকায়। চাইলে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন, imo WhatsApp number Eva furniture available আছে। আমার থেকে ফার্নিচার না নেন, আপনার 10টা জায়গায় কিন্তু যাচাই বাছাই করে ফার্নিচার কেনাকাটা করবেন। সামিয়াপুর মতো কিন্তু আপনারাও চাইলে আমাদেরকে বিশ্বাস করে আলহামদুলিল্লাহ অর্ডার করতে পারবেন। উনি কিন্তু সরাসরি আমার ফ্যাক্টরিতে আসছেন, আপনারাও আসেন আমার ফ্যাক্টরি যাচাই বাছাই করেই তারপর আমার ফ্যাক্টরিতে কেনাকাটা করুন। আমার ফ্যাক্টরিতে সব সময় র অবস্থা রাখা হয়। EVA FURNITURE যতদিন আছে ততদিন EVA FURNITURE ফ্যাক্টরিতে র অবস্থা রাখবে, কোনো সময় কালার করে রাখা হবে না। এটা হচ্ছে আমার নিজস্ব প্রতিষ্ঠান প্লাস হচ্ছে নিজস্ব জায়গা, আমি চাইলে কিন্তু কালার করে রাখতে পারি। আমার বাবা সব সময় একটা কথা বলতো, সব সময় সৎভাবে বিজনেসটা করার জন্য। আমি সেইভাবেই সৎভাবে বিজনেসটা করার চেষ্টা করতেছি। তো এই সোফা সেটটার দাম পড়বে 90,000 টাকায়। আর এই ডিম ড্রেসিং টেবিলের দাম পড়বে 55,000 টাকায়, একবারে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের পুরো র অবস্থা রাখা হয় আমার ফ্যাক্টরিতে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর EVA FURNITURE ফ্যাক্টরিতে আসতে চাইলে আপনারা আসতে পারেন। EVA FURNITURE ফ্যাক্টরির লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড পাশে EVA FURNITURE ফ্যাক্টরি, লেগুন স্ট্যান্ডের পাশে EVA FURNITURE ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। যদি কথায় ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টি দেখবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।